পরবর্তী প্রবলেমটার নাম হচ্ছে ইমপ্লিমেন্টিং কিউ ইউজিং স্ট্যাক। এই প্রবলেমটার প্রবলেম স্টেটমেন্টটা আসলে কিছুটা বড় এবং বুঝতে মাঝে মধ্যে একটু প্রবলেম হইতে পারে। এটা প্রবলেম স্টেটমেন্টের জন্য এটা আসলে বুঝতে কঠিন হইতে পারে, কিন্তু নর্মালি প্রবলেমটা আসলে খুবই ইজি এবং খুবই ফাস্ট এটাকে সলভ করা যায় যদি আপনি নর্মালি একটু লজিক্যালি থিঙ্ক করতে পারেন। জিনিসটা হচ্ছে এই প্রবলেমটার নামটাই আসলে এটার question. So implementing queue using stack meaning হচ্ছে এই যে আপনাকে একটা কিউ লজিককে ইমপ্লিমেন্ট করতে হবে স্ট্যাক লজিককে ইউজ করার মাধ্যমে। সো কিউ এবং স্ট্যাক সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনি এই প্রবলেমটাকে সলভ করতে পারবেন। আমার মনে হয় আপনি নিজেরা একটু যদি পাঁচ মিনিট সময় নেন ভাবার জন্য তাহলে আপনারা হয়তো বা এটাকে সলভ করতে পারবেন। এখন এই প্রবলেম স্টেটমেন্টের ভেতরে বলা হয়েছে যে আমাদেরকে চারটা ফাংশনকে ইমপ্লিমেন্ট করতে হবে। একটা হবে পুশ, একটা হবে পিক, একটা হবে পপ এবং একটা হবে এমটি। পুশ ফাংশনটা হচ্ছে জাস্ট আমাদের অ্যারের ভেতরে একটা আইটেমকে ঢোকানো। পিক হচ্ছে যে আইটেমটাকে আমি পপ করতে পারবো সেই আইটেমটাকে দেখা, এবং এমটি হচ্ছে আমাদের যে লিস্টটা আছে অথবা অ্যারেটা আছে সেটা এমটি কিনা সেটা দেখার জন্য। সো এখানে সুন্দরভাবে দেওয়া আছে সবগুলোর ব্যাখ্যা। Push pushes element X to the back of the queue. So আমাদের কাছে যদি একটা কিউ থাকে ওয়ান টু, তাহলে আমরা কোনো কিছুকে যদি পুশ করতে চাই তাহলে সেটা শেষে পুশ হয়ে যাবে। যেমন আমরা থ্রিকে এখানে পুশ করে দিলাম। তারপর পপ হচ্ছে remove the element from the front of the queue and returns it. So queue এর ক্ষেত্রে কি হয়, আমরা সবার শেষে অ্যাড করি এবং পপ করার সময় আমরা সবার শুরু থেকে পপ করে দেই। সো জিরো ইন্ডেক্সে যেটা আছে সেটাকে আমি পপ করে দেই। So removes an item from the front of the queue. So front of the queue হচ্ছে one and returns it. So আমরা এটাকে রিমুভ তো করব, সাথে সাথে এই ভ্যালুটাকে আমরা রিটার্নও করে দিব। এটা হচ্ছে আমাদের পপের কাজ। পিক, পিক হচ্ছে returns the element at the pop at the front of the queue. So আমরা যে আইটেমটাকে পপ করতে পারবো সেটাকে আমরা দেখতে পারবো পিক ফাংশনের মাধ্যমে। সো এক কথায় প্রথমের এলিমেন্টটাকে আমরা জাস্ট রিটার্ন করে দেবো, আর কিছু না। দেন বুলিয়ান এমটি, এটা রিটার্ন করবে বুলিয়ান এবং ফাংশনের নাম হচ্ছে এমটি, রিটার্ন করবে true if the queue is empty. So আমাদের কিউটা যদি এমটি হয় তাহলে সেটা ট্রু রিটার্নস করবে, আর যদি না হয় তাহলে ফলস রিটার্ন করবে। এটাই, এই চারটা ফাংশনালিটি আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে, এছাড়া আর কিছু না। তো আমরা এখানে একটা এক্সাম্পল দেখতে পারতেছি। এক্সাম্পলটা আমি এখানে আপনাদেরকে বলবো যে এক্সাম্পলটা আসলে একটু গোজামিল দেওয়া হইতে পারে। এক কথায় আমাদের কাছে এরকম কোনো কোয়েশ্চেন থাকলে যেটার ভেতরে মাল্টিপল ফাংশনস তৈরি করতে হবে, তারা এরকম একটা ইনপুট দিবে। ইনপুটের ভেতরে ফাংশনগুলা যেগুলা একটার পর একটা এক্সিকিউট হয়েছে সেটা দেওয়া থাকবে, অ্যান্ড ফাংশনের সাথে যে সকল ভ্যালুগুলো পুশ করা হয়েছে সেটা দেওয়া থাকবে।
সো মাই কিউ ফাংশন দ্বারা বোঝানো হইতেছে যে সে মাই কিউ ফাংশনটাকে কল করছে, মানে মাত্র প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। দেন পুশ ফাংশন, পুশ হচ্ছে আমরা কি করব, an element X to the back of the queue, তার মানে আমাদের কোনো একটা এলিমেন্টকে পুশ করতে হবে এবং নিচে পুশের সাথে একটা এলিমেন্ট দেওয়া আছে, দেখেন দুই নাম্বার এলিমেন্টটা ওয়ান, সো আমরা ওয়ানটাকে পুশ করে দিব। সো আমাদের কিউ এর ভেতরে এলিমেন্ট হবে প্রথমে ওয়ান, অ্যান্ড then আমরা আবারও পুশ করতেছি কি টু কে। সো টু কে পুশ করলে আমাদের কিউ এর ভেতরে আরেকটা এলিমেন্ট চলে আসবে, সেটা হবে টু। তারপর আমরা পিক করব, পিক করলে কি, পিকের ডেফিনেশন ছিল returns the element at the front of the queue. So peek হচ্ছে ওয়ান, আমরা পিক করলাম। অ্যান্ড then আমরা পপ করব, পপ করব মানে আমাদের ফ্রন্টে যেটাকে পিক করছি সেটাকে আমরা পপ করে দিব, তার মানে আমাদের কিউ এর থেকে ওয়ান এলিমেন্টটা পুরোপুরি ক্রস আউট হয়ে যাবে এবং আমাদের কিউ এর ভেতরে শুধুমাত্র টু থাকবে। অ্যান্ড then আমরা ফাইনালি এমটি ফাংশনটাকে কল করব, যার মাধ্যমে চেক করব আমাদের কিউটা এমটি কিনা। এমটি একদমই না, সো এটা ফলস রিটার্ন করবে। অ্যান্ড আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আমরা সবার প্রথমে নাল নাল নাল, এখানে আমরা কোনো কিছু রিটার্ন করব না, কারণ মাই কিউ এটা মাত্র ফাংশনের স্টার্ট, পুশ ফাংশন কোনো কিছু রিটার্ন করে না ডেফিনেশন অনুযায়ী। দেন আবারও পুশ ফাংশন, পিক ফাংশন শুধুমাত্র ফ্রন্টকে রিটার্ন করে, যেটা ছিল ওয়ান, ওয়ান দেখতে পারতেছি। পপ ফাংশন ওয়ানকে রিমুভ করে সাথে সাথে ওয়ানকে রিটার্নও করে, এই কারণে আমরা ওয়ান দেখতে পারতেছি এখানে, এবং এমটি ফলস। সো এটাই ছিল আসলে ওয়ে। কিন্তু এটা আমরা চাইলে একটু চোরামি করতে পারি। চোরামি বলতে আমি বুঝাইতেছি যে এখানে আমরা সরাসরি জাস্ট কিউকে ইমপ্লিমেন্ট করে দিতে পারি, কারণ python এ আগে থেকেই সব ফাংশন আছে, তো আমরা সেটাকে ইউজ করতে পারি অ্যান্ড আমরা আসলে এটাকে ইজিলি সলভ করে ফেলতে পারি। সো আমি জাস্ট আপনাদেরকে চোরামি ফাংশনটাকে দেখাবো একবার, দেন আমি মেইন সলিউশনের দিকে যাব। সো আমি জানি প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজে এটা করা ইজি হবে। সো আমি সবার প্রথমে একটা কিউ নিয়ে নিলাম। সো কিউ এখানে দিয়ে দিলাম, পুশ করলাম ওয়ান, দেন পুশ করলাম টু, দেন পুশ করলাম থ্রি। এখন আমাদের কিউ এর রুলস কি? কিউ হচ্ছে যখন আমরা কোনো কিছুকে পুশ করব তখন সেটা শেষে যাবে, এবং যখন কোনো কিছুকে পপ করব তখন সেটা শুরু থেকে বের হবে। এবং স্ট্যাকের রুল কি? ওয়ান টু থ্রি, আমি এখানে একটা স্ট্যাক নিলাম। স্ট্যাকের রুল হচ্ছে শেষে অ্যাড হবে, শেষ থেকেই বের করে দিতে হবে, আমরা কখনো শুরু থেকে বের করব না। সো আমাদের স্ট্যাকের রুল ইউজ করে আমাদেরকে কিউ এর রুলটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, এবং আমাদেরকে আমার ওখানে একটা রুল দেওয়া ছিল যে আমাদেরকে implement a first in first out queue using two stacks, only two stacks. So আমাদেরকে দুইটা স্ট্যাকই ইউজ করতে হবে, আমরা চোরামি করব না এবং আমরা এই রুলটাকে মেনটেন করার চেষ্টা করব। সো নর্মালি আমাদের কি হয়, কিউ এর শুরুতে আমরা যদি কোনো কিছুকে অ্যাপেন্ড করতে চাই, মানে পুশ করতে চাই, তাহলে আমরা python এ অ্যাপেন্ড ফাংশনটাকে ইউজ করতে পারি অ্যান্ড অ্যাপেন্ড ফাংশন করে আমরা কোনো কিছুকে জাস্ট পুশ করে দিতে পারি। অ্যান্ড যদি পপ করতে হয় তাহলে আমরা পপ জিরো ফাংশনকে ইউজ করব। সো আমাদের পপ করার ওয়েটাও তৈরি হয়ে গেল। যদি পিক করতে হয় তাহলে আমরা সেম ওয়েতে, আমি এখানে পিক বানান ঠিক করছি কিনা আমি জানি না, সেম ওয়েতে জাস্ট আমাদের যে অ্যারেটা আছে, সো আমাদের main queue Q U E U E, এটার ইন্ডেক্সটাকে নিতে হবে। সো ইন্ডেক্স কত এটার? Zero index. So আমরা পিক করে নিলাম, কারণ এটাকে আমরা রিমুভ করবো। আর এমটির জন্য সবকিছু আগে থেকে রেডি আছে আসলে Python এ যদি আপনি করেন। এমটির জন্য আমরা সরাসরি নট কিউটাকে রিটার্ন করতে পারি। Not Q বলতে কি বুঝাইতেছি আমি এখানে, যে not Q হচ্ছে যদি কিউ ভরা থাকে, মানে কিউ এর ভেতরে যদি কিছু থাকে তাহলে সেটা ট্রু রিটার্ন করবে। নর্মালি Python এ কোনো একটা এলিমেন্টের ভেতরে কোনো ভ্যালু থাকলেই সেটা ট্রু রিটার্ন করে, এবং এই ট্রু রিটার্নটাকে আমি উল্টায় দিতেছি কারণ আমাদের লাগবে এমটি কিনা জানা। তো যদি ট্রু রিটার্ন করে তার মানে আমাদের কিউটা আগে থেকেই ভরা আছে এবং সেটাকে আমাকে উল্টায় দিতে হবে, যেহেতু is MT আমাকে ফলস রিটার্ন করবে, কারণ এমটি না এটা বুঝাইতে হবে। সো আমি জাস্ট ট্রুটাকে উল্টায় দিতেছি, ফলস করে দিতেছি। সো এর মাধ্যমে আমরা আসলে নট কিউটাকে ইমপ্লিমেন্ট করতে পারি, মানে এমটি ফাংশনটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। এখন এটা ছিল জাস্ট চোরা পদ্ধতি, আমাদেরকে জানতে হবে সঠিক পদ্ধতি যার মাধ্যমে এটাকে আমরা সলভ করতে পারবো। সো স্ট্যাকের মাধ্যমে আমরা কিভাবে এটাকে সলভ করব, আমি এটাকে ইমপ্লিমেন্টেশন এখন দেখাবো না, আমি জাস্ট আপনাদেরকে রুলসটাকে বুঝাবো, দেন আমি মেইন ইমপ্লিমেন্টেশনে যাব। তো আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমাদের স্ট্যাকের ভেতরে আমরা পুশ এবং পপ করব লাস্ট এলিমেন্ট থেকে। আমাদের এটাই হচ্ছে মেইন রুল। আমরা প্রথমে করছিলাম কি, অ্যাপেন্ড করছিলাম, ঠিকঠাক আছে, অ্যাপেন্ডের জন্য আমরা জাস্ট থ্রি অ্যাপেন্ড করে দিতে পারি, শেষে এটা অ্যাপেন্ড হয়ে যাবে। কিন্তু কিউ এর ক্ষেত্রে পপের জন্য পপ জিরো ইউজ করতে হয়। এটার আমি আমার আমি আমার স্ট্যাক এবং কিউ সম্বলিত ভিডিওটা, আমি আমার কিউ আমি আমার স্ট্যাক এন্ড কিউ এর যে ভিডিওটা আছে সেটাতে আমি pop zero O of N time কেন ইউজ করে এসবের ব্যাপারে একটু কথা বলছি, আপনারা নিজেরাও দেখে নিতে পারেন। কিন্তু পপ জিরো মানে প্রথম এলিমেন্টটা পপ করা সবসময় ও অফ এন টাইম নেয়, এই জিনিসটা আসলে ভালো না, আমরা এটাকে চাই না। এই কারণে আমরা ট্রাই করব অন্যভাবে এটাকে সলভ করার। সো আমরা নর্মালি কি করতেছি, পপ জিরো ইউজ করতেছি কিউ থেকে কোনো কিছুকে পপ করার জন্য, কিন্তু আমরা সেটা চাই না। আমাদেরকে অ্যাপেন্ড ফাংশনের ক্ষেত্রে পুশের ক্ষেত্রে কোনো ধরনের চেঞ্জেস করতে হইতেছে না, কারণ পুশ দুইটাতেই সেম, পুশ করতে হবে শেষের আইটেমটাকে শুরুতে এবং কিউএও এবং স্ট্যাকেও সেম জিনিস, জাস্ট আমরা অ্যাপেন্ড করে দিব। কিন্তু আমাদের মেইন প্রবলেমটা হইতেছে পপের ক্ষেত্রে। সো কিউ এর ক্ষেত্রে আমরা পপ জিরো ছাড়া ইউজ করতে পারবো না, আর স্ট্যাকের ক্ষেত্রে জাস্ট আমাদেরকে পপ ইউজ করতে হবে। সো পপ ফাংশন অটোমেটিক্যালি কোনো ভ্যালু দেওয়া না থাকলে ফাংশনের ভেতরে এটা লাস্ট আইটেমটাকে রিমুভ করে দেয়, এবং এটা প্রায় সব ল্যাঙ্গুয়েজেই সেম। আপনি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজে করে থাকেন, I don't really care, but pop নামে একটা ফাংশন থাকার কথা যেটা লাস্ট আইটেমকে সবসময় রিমুভ করে দিবে। সো আমরা নর্মালি ট্রাই করব যে কিভাবে স্ট্যাকের মাধ্যমে কিউকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। সো উভয়ের ক্ষেত্রে আমরা পুশ জিনিসটা ঠিকঠাক আছে, পিক জিনিসটাও ঠিকঠাক আছে, অ্যান্ড আমাদেরকে এখন শুধুমাত্র পপটাকে ইমপ্লিমেন্ট করতে হবে স্ট্যাকের মাধ্যমে, তাহলেই হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের আসল বিষয়। সো আমরা যেহেতু পপ করতে পারবো শুধুমাত্র লাস্টের আইটেম, এবং আমাদেরকে অ্যাকচুয়ালি পপ করতে হবে প্রথম আইটেমটাকে, আমরা সেটাকে কি করতে পারি? উল্টায় দিতে পারি, এক কথায় উল্টায় দিতে পারি। সো আমরা আমাদের কিউটাকে আগে পুশ করে নিব, দেন আমরা সেটাকে উল্টায় দিব শেষ থেকে শুরুর দিকে। তো আমরা শেষ থেকে শুরুর দিকে এটাকে উল্টায় দিলাম। উল্টায় দেওয়ার পর আমরা স্ট্যাকের রুল ইমপ্লাই করে পপ করে ফেলবো। তো আমি এখানে উল্টা তীর চিহ্ন দিছি, আমরা এখান থেকে পপ করব এবং পপ করার পর কি পপ হবে? ওয়ান পপ হবে। সো আমাদের কিউএ কি পপ হওয়ার কথা ছিল? ওয়ান পপ হওয়ার কথা ছিল। তো আমরা যদি আমাদের অ্যারেটাকে জাস্ট উল্টায় দেই তাহলেই হয়ে যেতেছে, এছাড়া আর কিছু না। অ্যান্ড then আমরা এই পপ করা এলিমেন্টটা একটা ভ্যালুতে রাখবো, যেটার নাম আমি টপ দিতে পছন্দ করি। So top is equals to pop করা আইটেমটা, যেটা টপের ভেতরে স্টোর থাকবে। অ্যান্ড then আমরা আবারও ওয়ান বাদে ওয়ান পপ হয়ে যাওয়ার পর আমাদের কাছে যে কিউটা থাকবে সেটা হবে থ্রি টু, অ্যান্ড then এটাকে আমি আবারও উল্টায় দিব অ্যান্ড আমাদের কাছে থাকবে টু থ্রি। অ্যান্ড যদি একটু সুন্দরভাবে লক্ষ্য করেন তাহলে দেখবেন আমাদের কিউটা স্টার্টিংয়ে যা ছিল এন্ডিংয়ে ঠিক তাই আছে এবং প্রথম আইটেমটা পপ হয়ে গেছে। এটাই ছিল সিম্পল লজিক। অ্যান্ড ফাইনালি আমরা টপ এলিমেন্টটাকে জাস্ট রিটার্ন করে দেব, আর কিচ্ছু না। সো আশা করি আপনারা এই সলিউশনটা বুঝতে পারছেন। এক কথায় এটা one of the most simplest জিনিসগুলোর মধ্যে একটা ছিল সলভ করার ক্ষেত্রে। অ্যান্ড আশা করি আপনারা এটা আসলে বুঝতে পারছেন, নিজেরা নিজেরাই করতে পারবেন। অ্যান্ড আমি জাস্ট কোডিং পেসে চলে যাব। সো অ্যান্ড আমি সরাসরি কপি করে পেস্ট করে দিছি লিটকোড থেকে নিয়ে। এখন আমি জাস্ট এটাকে বসাবো, আর কিছু না। সো সবার প্রথমে আমাদের দুইটা স্ট্যাক লাগবে। সো প্রথম stack one is equals to আমি একটা খালি অ্যারে নিয়ে নিলাম, আরেকটা স্ট্যাক লাগবে সেটা হবে এস টু, তো ইকুয়ালস টু আমি একটা খালি অ্যারে আরেকটা নিয়ে নিলাম, কারণ দুইটা স্ট্যাক আমার লাগবেই লাগবে, কারণ আমি উল্টাবো। দেন আমাকে পুশ করতে হবে। সো পুশের ক্ষেত্রে আমরা নর্মালি সেলফ ডট আমাদের এস ওয়ানটা হবে মেইন স্ট্যাক, এটাকে আমরা রাখবো এবং self dot S one dot append করে দিতে পারি। অ্যান্ড এখানে আমি অ্যাপেন্ড করতে চাই, কি করতেছি, অ্যান্ড অ্যাপেন্ড করে দিতে পারি। এটার ভেতরে কি অ্যাপেন্ড করব, আমার যে আইটেমটা আছে সেটাকে। সো আইটেম এক্সটাকে এখানে অ্যাপেন্ড করে দিলাম। অ্যান্ড আমি পিকটাকেও আগে আগে ইমপ্লিমেন্ট করে নিই, পপটা যেহেতু একমাত্র জিনিস যেটা আমাদেরকে দেখতে হবে আর কিছু না। সো পিকটা হবে প্রথম আইটেমটা। So self dot S one dot S one dot না, এস ওয়ান এর জিরো ইন্ডেক্স, এটি হবে আমাদের পিক। অ্যান্ড এমটি কিনা, সো আমি রিটার্ন করে দিব just not self dot S one, শেষ। সো আমাদের এতটুকু কাজ এই পর্যন্ত ডান হয়ে গেল। এখন আমাদেরকে পপটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। সো পপটা ইমপ্লিমেন্ট করা হচ্ছে, একটা একটা আইটেমকে আমি বের করব, এস টু এর ভেতর ঢোকাবো, এস টু থেকে আমি স্ট্যাকের পপকে ইউজ করব, যে আইটেমটা হবে সেটাকে টপে ঢোকাবো, অ্যান্ড then finally আমরা সেম হোয়াইল লুপটা ইউজ করবো। সো আমি চেক করব যে আমার সেলফ ডট এস ওয়ান স্ট্যাকের ভেতরে কিছু আছে কিনা, মানে এস ওয়ান কিউ এর ভেতরে কিছু আছে কিনা।
যদি না থাকে তাহলে আমি অ্যাপেন্ড করব কোথায়? সেলফ ডট এস টুতে। এস টুতে অ্যাপেন্ড করব কিভাবে? এস ওয়ান থেকে পপ করার মাধ্যমে। So self dot S one dot pop, and এখানেও আমরা স্ট্যাকের রুল ইউজ করতেছি উল্টানোর জন্য। আমরা কোনো ধরনের পপ জিরো ইউজ করতে পারবো না। এই পুরো প্রবলেমের ক্ষেত্রে জিনিসটাই ছিল এরকম যে আমাদেরকে ঠেকানো পপ জিরো ইউজ করা থেকে। সো আমরা পপ জিরো ইউজ করতে পারবো না। অ্যান্ড then আমি টপ ভ্যারিয়েবলটাকে নিব, যেটা হবে self dot S two dot pop function, এবং আমাকে এটা প্রথম এলিমেন্টটাকে রিটার্ন করে দিবে। অ্যান্ড then finally আগের পজিশনে আমি এটাকে ফেরত দিয়ে দিব। So self dot S two যতক্ষণ থাকবে ততক্ষণ আমি সেলফ ডট এস ওয়ানে এবার অ্যাপেন্ড করবো। So append S one and আমি সেলফ ডট এস টু থেকে পপ করে মাধ্যমে এখানে ঢুকায় দেবো, অ্যান্ড আমার কাজ শেষ। সো পুরো প্রবলেমের ভেতরে জাস্ট এখানেই আমাদের একটু লজিক খাটানো ছিল, বাকি সব কিছু ও অফ ওয়ান টাইমে হইতেছে। অ্যান্ড এইটার ক্ষেত্রে এই কাজটা পুরোটা হইতেছে ও অফ এন টাইমে। এটা এছাড়া অন্য কোনো উপায় করা ইম্পসিবলের কাছাকাছি, কারণ আমাদেরকে পুরোটা বের করতে হবে, দেন টপটাকে রাখতে হবে, দেন সেটাকে রিমুভ করতে হবে। এছাড়া অন্য কোনো উপায় এটা করা ইম্পসিবল। আপনি যদি পারেন তাহলে কইরেন ভাই, আমি এটা হাত দিতেছি না, কারণ এটা আমি নিজে থেকে যতটুকু লজিকে বুঝছি ওটুক দিয়ে এটা এখানে করা। And it's easy problem, এটার পেছনে অত বেশি মাথা ঘামানোর কিছু নেই। You can just solve it if you have the logic behind it. And আশা করি আপনারা এই লজিকটা বুঝতে পারছেন। অ্যান্ড আমি পেস্ট করে দিলাম, রান করে দেখবো হয় কিনা। যদি না হয় তাহলে ইয়াপ, কোনো একটা জায়গায় ভুল হয়েছে, কোথায় ভুল হয়েছে একটু দেখা নেওয়া যাক। ইয়াপ, মনে পড়ছে এখানে যে আমার টপ রিটার্ন করতে হবে সেটা আমি ভুলে গেছি। সরি অ্যাবাউট that guys, টপকে return করে দিতে হবে, কারণ পপ সবসময় লাস্টের ভ্যালুটাকে রিটার্ন করে, সো টপটাকে রিটার্ন করে দিব। অ্যান্ড now run করে দেখবো। So let's see. And submit হয়ে গেছে, নো সরি রান হয়ে গেছে। সাবমিট করে দেখি আসলে হয় কিনা। হয়ে যাওয়ার কথা, কোনো এরর না হলেই হয়। ইয়াপ, হয়ে গেছে, একটু স্লো বাট it's okay. আমি আরেকবার সাবমিট করে দেখি, কারণ এই সেম সলিউশনটাই আমি একটু আগে সাবমিট করছি, এটা খুব সুপার ফাস্ট ছিল, কিন্তু এখানে খুবই স্লো হয়েছে। If it doesn't work I don't care really. Okay, একটু ফাস্ট হয়েছে, বাট complexity অ্যানালাইসিস করে দেখি যে আসলে কি। সো এখানে দেখতে পারতেছি যে O of one for push, O of N for pop, peek এবং এমটি। সো আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে আমাদের টাইম complexity টা পপ, পিক এবং এমটির জন্য সকল ক্ষেত্রেই আসলে ও অফ এন ইউজ করতেছে এবং পুশের ক্ষেত্রে ও অফ ওয়ান ইউজ করতেছে। আমাদেরকে এখানে কোনো লিমিট দেওয়া ছিল না যে আমরা কোথায় কোনটা ইউজ করব, বাট ইয়া নিচে ছিল আসলে। অ্যান্ড ইয়া আমি ওইটা নিয়ে অত বেশি মাথা ঘামাবো না। এখানে দেওয়া আছে ও অফ ওয়ান টাইমে করার জন্য, আমি জাস্ট প্রবলেম সলভ করছি ভাই, শেষ, আর কিছু না, nothing, don't ask me anything. যাই হোক, সো এ- এ- এটাই আসলে সলিউশনটা এটাই। এছাড়া যদি সলিউশন আপনি নিজে থেকে করতে পারেন, কংগ্রেচুলেশনস গাইস, কিন্তু আমি এটার ভেতরে এর থেকে ভালোভাবে সলিউশন করতে পারবো না, thank you. তো আমরা আমাদের স্ট্যাকের সেকেন্ড প্রবলেম সলভ করে ফেললাম। তারপরের সলিউশনটার নাম হবে evaluate reverse Polish notation, and এটা একটু একটু টাফ সলভ করা এবং এটার ক্ষেত্রে কিছু এক্সট্রা জিনিসপাতি সম্পর্কে আমরা শিখবো। সো আশা করি আপনাদের সেটাও ভালো লাগবে।